ঢাকা বিশ্ববিদ্যালয়, নাম শুনেন নাই? দেখছেন না আপনারা? এত কষ্ট পেয়েছি, এত আফসোস করেছি বাজান। একজন চোর, চোরও না, সন্দেহভাজন চোর সাব্যস্ত করেছে। আর আমি দেখলাম কিছু ভাইয়েরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। আর একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইকে মারতে পারে না। কথা কোন ঠিক কিনা? আপনি যদিও সে আপনার অন্যায় করেছে, তাকে শাস্তি দিবেন, তাকে আপনি প্রশাসনিক হাতে দিবেন, কিন্তু আপনি তাকে খাওয়ানোর পরে, তাকে খাবার খাওয়ানোর পরে তাকে পিটিয়ে মেরে ফেললেন। আপনার মানবতা কোথায় পৌঁছেছে? আপনার মানুষত্ব কোথায় পৌঁছেছে? আপনাদের থেকে জাতি কি শিখবে? আমরা আপনাদেরকে আইডল মনে করি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা এই পাচ্ছের আমরা অক্সফোর্ড মনে করি। কথা কোন ঠিক না বেঠিক? যারা মেরেছেন, আপনারা একবারও চিন্তা করলেন না তাকে কেন মারলেন? আমি শুনেছি তার বাবাও নাকি অনেক আগে মারা গিয়েছে, তার মাও নাকি অনেক আগে মারা গিয়েছে, সেও নাকি পারিবারিক কারণে পাগল হয়ে গেছে। আপনারা তাকে পিটিয়ে মেরে ফেললেন। হাদিসে মুবারকার মধ্যে আছে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় এমন এক দল আসবে যারা এক দল আরেক দলকে মারবে, যাকে মারছে তাকে কেন মারছে তারা জীবনেও জানবে না, তারা নিজেরা বুঝবে না, এবং যে মারছে সেও বলবে আমরা জানি না আমরা কেন মেরেছি। আজ সেই কিয়ামতের আলামত চলে এসেছে। হাত তুলে কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের থেকে এই আলামত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমিন।